আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি বাড়ির উঠোনে পায়চারি করছি আর কথা বলছি। সেটি হলো একটি গ্রামীণ নিতান্ত গ্রাম যাকে বলে, সেই নিতান্ত গ্রামের মধ্যে একটি বাড়ি কেমন হওয়া উচিত, কেমন থাকা উচিত, সেই প্রেক্ষাপটটাই দেখানো বা বোঝানো আমার উদ্দেশ্য, ধরে তোলা উদ্দেশ্য। আমি দাঁড়িয়ে আছি একটি সৌরবিদ্যুৎ চ্যানেলের সামনে এবং ওই চ্যানেলটির পাশেই রয়েছে বাড়িটি সৌরবিদ্যুতের উপরে কিভাবে পরিচালিত হবে সেই লিটারেচার, সেই লিটারেচারে সম্পূর্ণ ব্যাখ্যা রয়েছে। অর্থাৎ বিদ্যুৎহীন গ্রামে কিভাবে জীবনযাপন করা যায় সৌরবিদ্যুতের মাধ্যমে। সেই সৌরবিদ্যুৎ আপনাকে পানি উত্তোলনের কাজ, সেচ ব্যবস্থাপনা, পয় নিষ্কাশন ব্যবস্থাপনা, আপনার 24 ঘন্টাই গা গোসল থেকে অজুটুকু নিয়ে সকল কিছুই এই ব্যবস্থাপনাটুকু এখানে দেওয়া রয়েছে। সেই দৃশ্যটাই সামনে আসতেছে বারবার। আপনি সাধারণত গ্রামের বাড়ি হয়ে থাকে মাটি দিয়ে তার ওয়াল, আর উপরে হয়ে থাকে টিন সেট, কিন্তু এইখানে টিন সেট ব্যবহার করা হয়নি। এখানে সম্পূর্ণ ব্যবহার করা হয়েছে পোড়ামাটির চারা যাকে বলা হয়। এই চারাটা আদি যুগ থেকে, বহু যুগ থেকে পিছন থেকে মানুষ ব্যবহার করে আসছে। এই ঘরটিতে এই পোড়ামাটির চারা দিয়ে ব্যবহার করা হয়েছে। এই ঘরটি কখনো গরম হবে না, এই ঘরটির তাপমাত্রা সবসময় নিয়ন্ত্রণে থাকবে। এখন বারান্দাতে যে বিষয়টা দেখতেছেন, কতগুলি ব্যাটারির সমাহার। এই ব্যাটারিগুলোতেই সারাদিনের সৌরের মাধ্যমে যে তাপগুলো বা বিদ্যুৎগুলো সংগৃহীত হবে সেগুলো এই ব্যাটারিতে সঞ্চয় থাকবে। সময় যখন আসবে তখনই আপনার কাজে লাগাইতে পারবেন আপনার প্রয়োজন মতো। এমন ব্যবস্থাপনায় ফুললি দেওয়া রয়েছে, সেটি ঘরের বারান্দায় সংরক্ষিত করা হয়েছে। আমি বারান্দার ভিতরে ঢুকে বাকি আরও অনেকগুলো বিষয় আছে, সেগুলো আপনাদেরকে আস্তে আস্তে করে দেখাতে পারবো, দেখাচ্ছি। এটাই হলো সৌরবিদ্যুৎ পুরো প্ল্যানটা কখন কিভাবে চালু হবে, কিভাবে চালু করতে হবে, এই ব্যবস্থাপনাটুকু এই বারান্দার মধ্যে দেওয়া রয়েছে। এটা একটি লিটারেচার, পরিচালনা লিটারেচার।
আসলে এই ধরনের ব্যবস্থাপনা নিলে পরে জীবনযাপন অতি সহজ হয়ে যায়। সেই ব্যবস্থাপনাটাই এখানে দেখানো হয়েছে, করানো হয়েছে, বাস্তবে চলতেছে।
এই যে পানির ব্যবস্থাপনা দেখুন, এটা হলো মেইন সুইচ দেওয়া হয়েছে। এখানে বাতাস থেকে পানি সরবরাহ হচ্ছে, পানি শোধন করে আনা হচ্ছে। এই পানি খাওয়ার কাজে ব্যবহার হচ্ছে, বিশুদ্ধ পানি। লবণাক্ত এলাকায় পানি একটা বড় ফ্যাক্টর, কিন্তু এই সিস্টেমের আওতায় আসলে অনেক টাকা খরচ নয়, কম টাকা খরচের মধ্যে আমরা পানি ব্যবস্থাপনা সুন্দর করতে পারবো। সুন্দর, একেবারে নির্মল ঠান্ডা। উপরে যেহেতু মৃত্তিকা সম্বলিত চারার ঘর ছাউনি হিসাবে উপরে দেওয়া হয়েছে, এখানে মাটি ওটা গরম হয় না, ঘর কখনো গরম হয় না। সুন্দর পরিবেশে জীবনযাপন, সবসময় তাপমাত্রা এক সমান এই ঘরের মধ্যে। এমন একটি ঘর তৈরি করা হয়েছে। এখানে 8-10 জন সদস্য পরিবারভুক্ত যে সমস্ত পরিবার রয়েছে তারা এখানে থাকা সম্ভব। ওই পাশে আরো ঘর রয়েছে। এটি হলো গাছগাছালি সেবা যত্ন করার জন্য প্রয়োজনীয় ইঞ্জিন স্প্রে করা হয় এই স্প্রে মেশিনটি দিয়ে। এই সিঁড়ি দিয়া অন্য ঘরটিতে যাচ্ছি। ওই সামনে রয়েছে দেখুন একই সিস্টেম, উপরে ছাউনি কাঠ বাঁশ ব্যবহার করে করা হয়েছে। এটি রান্নাঘরে পরিণত করা হবে। এখানে ডাইনিং হলের মতো খাবার দাবার, থাকা খাওয়ার ব্যবস্থাপনা চালানো সম্ভব। এমন একটা মানসম্মত ব্যবস্থাপনা আছে। সুন্দর পরিবেশে খাবেন দাবেন, আরামায়েশ করবেন। ওই ঘরটাতে যে রাত্রেবেলা ঘুম পারবেন। আপনার হাঁস মুরগি পালবেন, হ্যাঁ, হাঁস মুরগির ব্যবস্থাপনাও সুন্দরভাবে নিরেটভাবে করা হয়েছে। সাইডে দেখতেছেন পানির ব্যবস্থাপনা যে বলছিলাম, ওই টাঙ্কি থেকে পানি এক সাইডে যাচ্ছে, বৃষ্টির পানি পড়বে, এই টাঙ্কিতে জমা হবে। এই পানিকে বিশুদ্ধ করে পারিবারিক কাজে ব্যবহৃত হবে। যেহেতু লবণাক্ত এলাকা, সেই কারণে বৃষ্টির পানিকে কাজে লাগিয়ে এইভাবে ব্যবহারের উপযোগী করতে পারি আমরা।
উপযোগী করতে পারে। মাটির নিচের পানি ইউজ না করে।
কিন্তু হ্যাঁ, মাটির নিচের পানি ইউজ না করে আকাশের পানিটাই ধরে রাখবো, বাতাসের পানিটাই শোধন করে নিব জীবন বাঁচার খাতিরে। এই যে দেখুন হাঁস, আমরা রাজ হাসি বলি আর যে হাসি বলি, তাদের জন্য থাকার ব্যবস্থাপনা ওই পশ্চিম পাশের ঘরটাই। এই হাঁসগুলো থেকে আমিষের যোগান পাবেন, ডিমের যোগান পাবেন। এরা পরিবেশকে সুন্দর করে। এই যে ঘাসগুলো আছে, এই ঘাসগুলো হলো তাদের এক ধরনের খাদ্য, আলাদা তাদেরকে খাদ্য দিতে হয় না। অজু গোসলের জন্য ওই পাশে রয়েছে পুকুর, ওই পুকুরে যায় তারা অজু গোসল করে থাকে। এই ঘরে আবদ্ধ করা হয়েছে, আবদ্ধ আছে। ওই ডিমের বক্স রয়েছে ওই সাইডে, ওই সাইডে, এই পাশেও ডিমের বক্স, ডিম পারে এই বক্সগুলোতে। রাত্রে ডিম দিবে, সকালবেলা ডিম পাড়া শেষ হইলে ছেড়ে দেওয়া হয়। তো তারা পানিতে শামুক খায়, এই তাজা ঘাসগুলো ভিটামিনের যোগান হিসাবে তারা খেয়ে থাকে, ফাইবার হিসাবে এই ঘাসগুলো তারা, এই হাঁসগুলো খেয়ে থাকে। এইভাবে তাদের সুন্দর স্বাস্থ্য ফিরে পাচ্ছে বা আছে। এটি হলো পয় নিষ্কাশন, যেটাকে আমরা বলি। এটাও একটা পরিবেশ সুন্দর রেখে একেবারে পরিবেশ বান্ধব করে তোলা হয়েছে, তৈরি করা হয়েছে। নিচে সবকিছুর ব্যবস্থাপনা আছে, পানির ব্যবস্থাপনাও আছে, ওই সৌরবিদ্যুৎ লাইটিং ব্যবস্থাও আছে। দিবারাতে আপনার এটা ব্যবহারের উপযোগী সুন্দর পরিবেশ। তো আসুন আমরা এমন একটা পরিবেশে ফিরে যাই, জীবনযাপন করি। আর দেশে আমরা যুদ্ধ চাই না, আমরা অস্ত্রবাজি করতে চাই না, আমরা সুন্দর পরিবেশে বাঁচতে চাই। আমাদের পরবর্তী প্রজন্ম সুন্দর পরিবেশে বেঁচে থাকুক, এই প্রত্যাশাই করি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।